বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলে ভালো আছেন এবং Home Tutor fifty five পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তবে ভালো থাকার কথা না, অনেকেরই পরীক্ষার সামনে টেনশন আছে ক্যালকুলাস ওয়ান নন মেজর বিষয় নিয়ে। তো তোমাদের এই নন মেজর বিষয়টাকে একদমই সহজ করে দেওয়ার জন্যই আজকের ভিডিওটি একদমই সহজভাবে উপস্থাপন করব, যার মাধ্যমে তোমাদের Home Tutor fifty five প্রতি আস্থা আরও বেড়ে যাবে। আর এর ফলে তোমাদের যে কাজটা করতে হবে যে Home Tutor fifty five বন্ধু বান্ধবদের জানাবা সাবস্ক্রাইব করতে, কোর্সে ভর্তি হতে এবং পাশাপাশি তোমরাও সাবস্ক্রাইব করে ফেলো। ওকে, তো আজকের টপিকটা কি আমাদের ভিডিওর, যে তোমাদের এই নন মেজর ক্যালকুলাসে কত সহজে পাস করা যায়। একদম প্রথমে আমি একটু বলে নেই যে তোমরা যদি মাত্র এক number one chapter, number two chapter এবং এর পাশাপাশি সাম কিছু হচ্ছে থিওরি যদি পড়ো, তোমাদের পাস হয়ে যাবে। শুনতে অবিশ্বাস্য লাগতে পারে, বাট এটা সত্যি। তো একটা অ্যানাউন্সমেন্ট, একটা একটু প্রচার করে নিই, zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে তোমরা যে কোনো ধরনের এই ক্যালকুলাস নন মেজরের শর্ট সাজেশন, যে কোনো বিষয়ের শর্ট সাজেশন এবং পাশাপাশি ক্লাস পারচেস করতে পারো। Class fee four hundred ten টাকা প্রতি বিষয়। Chemistry, physics, math, statistics, botany, zoology সব ডিপার্টমেন্টের ক্লাস রয়েছে এবং সাজেশন ফি মাত্র পঞ্চাশ টাকা করে প্রতি বিষয়। তাহলে আর দেরি কেন, যারা যোগাযোগ এখনও ক্লাসের প্রস্তুতি নিতে ভয় পাচ্ছ তারা যোগাযোগ করে ফেলো। আর নন মেজর ক্যালকুলাসের একটা ভালো কথা বলি সব থেকে, যে তোমাদের এই এক্সামের আগে হিউজ টাইম, হিউজ পরিমাণে একটা টাইম থাকে, প্রায় তিরিশ থেকে বিশ থেকে তিরিশ দিনের মতো, যে সময়টাতে চাইলেও তোমরা ভালো প্রিপারেশনে পরীক্ষা দিয়ে পাশ করতে পারবে, সব ভালো প্রিপারেশন নিতে পারবে। Okay fine. তো প্রথমত আমরা দেখার চেষ্টা করব কত সহজে আমরা পাশ করতে পারি। আমাদের ফুল কোর্সে সব চ্যাপ্টারই করানো হয়, যাদের ভালো প্রিপারেশন আছে তারা সব চ্যাপ্টারই পড়বে, বাট যাদের টেনশন যে কীভাবে পাশ করবে এত কম সময়ে, তাদের জন্য আজকের আমার সাজেশনটি। তো আমাদের তোমরা যখন ক্যালকুলাস ওয়ান বইটা বের করবা, করার সাথে সাথে দেখবা একটা ধাক্কা খাবা যে চব্বিশটা চ্যাপ্টার রয়েছে, চব্বিশটা চ্যাপ্টার, হিউজ পরিমাণ, রাইট? তো এটা দেখার পরে যে কেউ এক্সামের রুটিন দেওয়ার পর যদি বই খোলে, যাদের আগে থেকে ধারণা নেই বা যাদের আগে থেকে আমাদের কোর্স করে না, যারা এই ধারণাটা পায়নি যে চব্বিশটা চ্যাপ্টার আসলে করতে হয় না, এই চব্বিশটা চ্যাপ্টারের মধ্যে দুইটা চ্যাপ্টার করলে তোমরা কী করতে পারবা, পাশ করতে পারবা। অবিশ্বাস্য লাগতেছে শুনতে যে চব্বিশটার মধ্যে মাত্র দুইটা। হ্যাঁ, তার আগে আমরা নন মেজরের যে ব্যাপার ক্যালকুলাসের এ মার্ক ডিস্ট্রিবিউট এবং বাকি ব্যাপারগুলো জানার চেষ্টা করি। ক্যালকুলাস ওয়ান নন মেজরে এক্সাম হয় রাইট অ্যান্ড ইনকোর্স মার্ক থাকে, ইনকোর্স চল্লিশ সরি টেন, ঠিক আছে, এবং পাশাপাশি তোমাদের রাইট হ্যান্ড থাকবে ফোরটি মার্কস, মানে এটা তোমাদের ইনকোর্স মার্ক এবং এটা এটা এই মার্কের মধ্যে চল্লিশ মার্কের তোমার অ্যান্সার করতে হবে মেইন পরীক্ষায়। তো ইনকোর্স থেকে তোমার সর্বনিম্ন পাঁচ মার্ক দিবে, ঠিক আছে, পাঁচ থেকে ছয় মার্ক দিবেই ইনকোর্স থেকে যদি তুমি পরীক্ষা অ্যাটেন্ড করো। আর তোমাকে চল্লিশের ভিতরে পেতে হবে। আচ্ছা একটু ক্যালকুলেট করি, ভুলে গেলাম, চল্লিশ গুণন ফোরটি পার্সেন্ট, ষোলো। এই চল্লিশের মধ্যে তোমাকে পেতে হবে ষোলো, তাহলেই তোমার পাস হবে। চল্লিশের ভিতরে কত পেতে হবে? ষোলো পেলে তুমি মানে মেইন কথা হচ্ছে আমাদের যে মার্কসের পরীক্ষা হয় তার ফোর্টি পার্সেন্ট মার্ক পেতে হয়। তো চল্লিশের ভিতরে ষোলো পেলে পাস, ঠিক আছে, এবং ইন কোর্সে পাস থাকতেছে। ওকে, এই ষোলো আর পাঁচের টোটাল কত হচ্ছে? পাঁচশো এগারো, একুশ মার্ক। তার মানে পঞ্চাশের ভিতরে আমাদের একুশ ক্যারি করতে হবে। তবে যদি আমরা টোটাল দেখি ইন কোর্স সহ পঞ্চাশ গুণ বা সরি গুণন হচ্ছে ওহ পঞ্চাশ গুণন forty percent, forty percent mark পেলে আমাদের পাস, ঠিক আছে, বিশ। তো ইনকোর্স সহ যদি কেউ কেউ ইনকোর্সে ভালো মার্ক পাইছে, ধরো দশে দশ পাইছে, সে এই লিখিততে দশ পেলেও পাস হবে, কেননা ইনকোর্স এবং রাইট হ্যান্ড দুইটা মিলে পাস হয়। তাহলে প্রথমত ধারণা পেলাম যে আমাদের পাস মার্ক কত। পাস মার্ক হচ্ছে রাইট হ্যান্ড এবং ইনকোর্স মিলে হচ্ছে বিশ, ঠিক আছে। আর শুধু রাইট হ্যান্ড যদি চিন্তা করো ষোলো পেতে হয়, আর যদি হচ্ছে তোমরা ইনকোর্স চিন্তা করো পাঁচ পাঁচ পেতে হয়। তো ধরে নিলাম যে তোমাদের ইনকোর্সে পেয়েছো পাঁচ, তাহলে তোমাদের এখানে রাইট হ্যান্ডে কত পেতে হবে? পনেরো, যেহেতু বিশ পেলে টোটালি পাঁচ, ঠিক আছে, পনেরো। তাহলে আমরা দেখবো এই পনেরো মার্ক কাভার করতে আমাদের আসলে কয়টা চ্যাপ্টার পড়তে হয়, এটা হচ্ছে আমাদের মেইন টার্গেট। এরপর ধীরে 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 এ প্লাস এবং হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত যাওয়ার ট্রাই করবো। ওকে ফাইন। আচ্ছা, তো দেখো তাহলে চ্যাপ্টার এক দুই আমি পেইড কোর্সে যে চ্যাপ্টারগুলো করাই সাধারণত এক দুই এক থেকে সাত, তারপর কিছু থিওরি দশ এগারো বারো পনেরো ষোলো উনিশ সতেরো একুশ বাইশ এগুলো করানো হয়, রাইট? তো অনেক চ্যাপ্টার করানো হয়, কিন্তু দেখো এখন তোমাদের ধারণার একটু পরিবর্তন করে দেই। তোমরা যদি একটা সালের প্রশ্ন বের করো, প্রথম লড়াইটা আমাদের পাস নিয়ে, এরপরে বাকিটা নন মেজর দু হাজার বাইশ সাল, যেহেতু আমার কাছে তেইশ সালের প্রশ্নটা নাই, দেখো নন মেজর দু হাজার বাইশ, দেখো সরি এটা মেজর, এই যে এখানে তোমার হচ্ছে চল্লিশ মার্কের অ্যান্সার করতে হয় এবং সময় হচ্ছে আড়াই ঘন্টা। ক বিভাগের তোমার আটটা প্রশ্ন উত্তর দিতে হবে। আমি ধরলাম তুমি ক বিভাগে ছয় পাবা, ঠিক আছে, কেননা ক বিভাগের প্রশ্নগুলো তোমরা আমাদের সাজেশনে যেগুলো দেওয়া আছে বা সাজেশন গ্রুপে, পেজ সাজেশন গ্রুপে, সেই পেজ সাজেশন গ্রুপে যদি তোমরা সেগুলো করো তাহলে তোমরা ক বিভাগে ফুল মার্ক পাবা। Zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলেই তোমরা পেজ সাজেশনটা পেয়ে যাবা। আর যারা ক্লাস গ্রুপে আসো তাদেরকে তো দিয়ে দেওয়া হবে, ক্লাস গ্রুপে আসো যারা তারা চারশো দশ টাকাতে ক্লাস কিনলে প্লাস সাজেশনও পেয়ে যাবা, ঠিক আছে। তো এই আটটা প্রশ্নের মধ্যে তোমরা ধরো ছয় পেলা, তোমাদের পাস করতে আর কত লাগে বলো? তোমাদের আইটেম কয়টা আছে এটা একটু ক্লিয়ার করি, ধীরে ধীরে ধৈর্য ধরতে হবে এবং পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। জীবন থেকে বিশটা মিনিট সময় নষ্ট করলাম, সমস্যা কি, একটা বিষয় সম্পর্কে পুরোপুরি ধারণা পেলাম। তো ঘটনা হচ্ছে মেইনলি যে তোমাদের এই বিষয়টা সম্পর্কে যখন পুরো বিস্তর ধারণা পাবা তখন তোমাদের কাছে সহজ হয়ে যাবে, ঠিক আছে। তো অনেক কথাই বলছিলাম এর আগের ভিডিওতে, সেই ব্যাপারগুলো না বলি আজকে আর, জাস্ট তোমাদের ধারণা দিন। তাহলে আমাদের ক বিভাগ আছে, খ বিভাগ আছে, গ বিভাগ আছে। তো টোটাল চল্লিশ মার্কের ডিস্ট্রিবিউশন এরকম, এখান থেকে আট, এখানে হচ্ছে বারো, এখানে হচ্ছে বিশ, ঠিক আছে? তো আমরা ক বিভাগে টার্গেট রাখবো যে ছয় মার্ক অন্তত, আটই পাবে, অনেকে আটই পাবে, ঠিক আছে? ছয় মার্ক টার্গেট। আমাদের পাস করতে কত লাগবে রাইটেনে? রাইটেনে আমরা পনেরো পেলে পাস করবো, ঠিক আছে? খ বিভাগের আমাদের ঠিক আছে, আর গ বিভাগ এখন আমাদের মেইন টার্গেট গ বিভাগ। দেখো গ বিভাগে দেখো টু সি থেকে একটা প্রশ্ন হয়েছে দশ মার্ক, ঠিক আছে? আমি দুইটা চ্যাপ্টারের কথা বলছি, এক এবং দুই। তাহলে টু সি থেকে একটা কোশ্চেন হয়েছে, তার মানে তুমি দশ মার্ক পেয়ে গেলে মাত্র দুইটা। গ বিভাগে কয়টা অ্যান্সার করতে হয়? দুইটা। খেয়াল করো গ বিভাগে মাত্র দুইটা অ্যান্সার করতে হয়। তাহলে টু সি থেকে একটা কোশ্চেন হয়েছে গ বিভাগ। আমরা আবার দেখি অন্য চ্যাপ্টার, অন্য সালের আর কি, গ বিভাগটা ক্লিয়ার করি, তোমাদের মানে কনফিউজ থাকবে না, ঠিক আছে? দেখো এখানে দেখো একুশ সালেও গ বিভাগে টু সি থেকে একটা কোশ্চেন, মানে দশ মার্ক। বিশ সাল গ বিভাগে টু সি থেকে একটা প্রশ্ন হয়েছে, মানে কত এটা দশ মার্ক। এরপর একুশ সাল, সরি উনিশ সালে দেখো, উনিশ সালেও আমাদের টু সি থেকে একটা প্রশ্ন হয়েছে, এখানেও দশ মার্ক। এখানে আঠারো সালে এও টু সি থেকে গ একটা প্রশ্ন হয়েছে। তার মানে তুমি বুঝতে পারতেছো দুই চ্যাপ্টার দুই, আমি চ্যাপ্টার দুই পুরাটা দিছি, two A two B two C করবা। তো দেখা যাচ্ছে এই চ্যাপ্টার টু থেকে টু সি থেকেই গ বিভাগে প্রতি বছর দশ মার্ক থাকতে, সেক্ষেত্রে কিন্তু এই টু সিটা কী করতে হবে, ভালোভাবে অন্তরীকরণ যোগ্যতা অবিচ্ছিন্নতা যেটা আছে পড়টা পেইড ক্লাসে করেছে ভালোভাবে করতে হবে। দশ মার্ক কোন পাচ্ছ গ বিভাগে একটা প্রশ্ন, তাহলে গ থেকে দশ পেলাম আর ক থেকে ছয় মার্ক, ষোলো মার্ক হয়ে গেল। আমাদের লাগতো পনেরো মার্ক, রাইট এনে পনেরো মার্ক লাগতো, সেখানে আমরা জাস্ট ক বিভাগ আর চ্যাপ্টার দুই করে কি হচ্ছে পাঁচ মার্ক উঠে যাচ্ছে। দেখো আমি তো বলছি দুইটা চ্যাপ্টারের কথা, এক ও দুই, কিন্তু এক ও দুইও লাগতেছে না। তোমরা ক বিভাগ আর চ্যাপ্টার দুই যদি ভালো করে কেউ করো তাহলেই তোমাদের পাঁচ মার্ক উঠে যাচ্ছে। প্লাস থিওরি, থিওরি দিব পাঁচ ছয়টা থিওরি যদি কখনো আসে পাঁচ ছয়টা থিওরি থেকে তোমাদের একটা আসবে, তাহলে থিওরির মার্ক আবার দশ, ঠিক আছে? তো এই এখানে দেখো এখানে থিওরি যোগ করো, তাহলে এখানে যদি অলরেডি আমাদের ষোলো মার্ক আসছে ক আর দুই নাম্বার চ্যাপ্টার করে ষোলো আসতেছে, থিওরি যোগ করলে আমাদের কত আসবে, আমি শেষে একটা প্যাটার্ন দিয়ে দেবো, থ্রি দশ করলে আবার ছাব্বিশ চলে আসতেছে, তার কি লাগে বলো, ছাব্বিশ মার্ক চলে আসতেছে। আচ্ছা তো দেখি এখন আমরা থিওরি ব্যাপারটা দেখো, এখানে টু সি আইছে, এখানে একটা থিওরি আছে দেখো। আবার এই চ্যাপ্টার দেখো গ বিভাগ, আমাদের গ বিভাগটা সবসময় টার্গেটে থাকবে, ঠিক আছে, গ বিভাগে মার্ক বেশি। টু সি একটা, এখানে একটা ধরো থিওরি আসছে, তো থিওরি কিন্তু আমি লিস্ট করে দেবো, টু সি একটা থিওরি আসছে, ও দেখো এখানে টু সি, এখানে কোনো থিওরি আসেনি, মিস্টেক হতে পারে, সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে, মিস্টেক হতে পারে। এখানে দেখো টু সি একটা আছে, আবার একটা থিওরি আছে লিবনিজের উপপাদ্য, এটা হচ্ছে কয় মার্ক, ধরো যে তোমরা পাঁচ মার্ক পাবা, ঠিক আছে। তো আমরা চ্যাপ্টার তো আরও করবো এক্সট্রা, সেগুলো করলে আর কি। তো থ্রি দেখো এখানে তোমরা পনেরো মার্ক পাচ্ছ। তো এই ব্যাপারটা এরকমই, ঠিক আছে। তাহলে কি দাঁড়ালো, দাঁড়ালো কি একদম একটা আমার সাইট একটা নোট করি যে খুশি খুশি লাগতেছে কি, তোমরা যারা ভিডিওটা পুরো দেখছো I hope যে ভালো লাগবে। তাহলে পাশের জন্য কি দাঁড়ালো বলো তো, আমাদের ক বিভাগে টার্গেট ছয় মার্ক, গ বিভাগে টু সি করলেই পাচ্ছি দশ মার্ক। টু সিটা ভালোভাবে বুঝে বুঝে করবা, এই জন্য বলি বেশি চ্যাপ্টার করে একদম গ্যাদারিং করার প্রয়োজন নাই, যেগুলো থেকে প্রশ্ন আসে সেগুলাই। তো টু সি করে রিস্ক নেবা না, টু এ করবা বেশি নাই, টু বিও করবা রিস্ক বেশি নাই। সো আমি চ্যাপ্টার পুরো টুটাই মেনশন করতেছি। এবং প্লাস থিওরি করবা, পাঁচ থেকে ছয়টা দেওয়া আছে সাজেশন এবং পেইড গ্রুপে আমাদের, সেই সব পাঁচ থেকে ছয়টা থিওরি করবা, দেখা যাবে তোমাদের তাহলে কত দশ আর ছয় ষোলো অলরেডি পাস হয়ে গেছে, প্লাস এখান থেকে আবার দশ, ষোলো আর দশে ছাব্বিশ, যেহেতু গ বিভাগে দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হয়, ছাব্বিশ মার্ক হয়ে যাচ্ছে। তোমার পরীক্ষা কত মধ্যে রাইট হ্যান্ড চল্লিশ। খ বিভাগে এখন আমরা হাতই দিইনি, এখন আমরা খ বিভাগে হাত দেওয়ার ট্রাই করি, কি একটা অবস্থা না, তাও ছেলেপেলেরা ভয় করে নন মেজরে পাস করতে পারে না অনেকে। এই কারণটা কি, তোমাদের হচ্ছে যে চ্যাপ্টারটা পড়বা যেমন টু সি, এটা একদম ক্লিয়ার করতে, বেসিক ক্লিয়ার করে পড়তে হবে, যেটা বারবার বলি শর্ট সাজেশন এগুলো ফলো করার থেকে তোমাদের এটা বেসিক ক্লিয়ার করে পড়া জরুরি। তো এখন খ বিভাগে যাই, দেখো খ বিভাগে যে কথা বলছিলাম চ্যাপ্টার ওয়ানের কথা, দেখো খ বিভাগে একটা প্রশ্ন ওয়ান সি থেকে সেম এস, দেখো মানে সেম টাইপের আসে, মানে যারা ক্লাস করবে আমার তারা যে কোনো প্রশ্ন আসুক করতে পারবে। আচ্ছা আবার আমরা নন মেজরে চলে যাই, খ বিভাগ নিয়ে বিশ্লেষণ করি। তোমাদের জন্য যত পরিশ্রম করতে হয় আমাকে, বুঝছো, তোমরা তারপরও কোর্স কেনার সময় খালি দাম দর করো, এটা খুবই খারাপ লাগে। দাম দর করবো না, খুবই কোর্স ফি কম রাখি আমি। দেখো চ্যাপ্টার ওয়ান এ থেকে, চ্যাপ্টার ওয়ান থেকে আসে, দেখো খ বিভাগে একটা, আমার তিনটা লিখতে হবে, তার মধ্যে একটা চার মার্ক কিন্তু পাচ্ছি। দেখো আমি একটু বুঝাই দিই ব্যাপারটা। চ্যাপ্টার ওয়ান সি থেকে খ বিভাগে, আবার দেখো চ্যাপ্টার ওয়ান সি থেকে খ বিভাগে, দেখো চ্যাপ্টার টু করলে আবার দেখো এখানে একটা ব্যাপার লক্ষ্য করো, ওহো এটা নন মেজর রাইট, হ্যাঁ এখানে একটা ব্যাপার লক্ষ্য করো আবার তোমরা, এখানে একটু প্রশ্নটা দেখো, এখানে আবার খ বিভাগে কি আসছে টু এ থেকে, তোমার টু চ্যাপ্টার পুরো করলে খ বিভাগটাও মিস হবে না, কখন হয়তো বা ওয়ান থেকে না আসলে এটা থেকে আসবে, ঠিক আছে, ব্যাপারটা এরকম। এই জন্য তোমাদের ওষুধ দিব, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আমরা ফাইনাল ডেস্টিনেশন কি, খ বিভাগে আমরা এক চ্যাপ্টার ওয়ান করলে আরও চার মার্ক পাচ্ছি। তো এটা কি একদম শেষ পর্যায়ের ওষুধ চলছে। বাট যাদের হ্যাঁ হারাই ফেললাম কেন জানি ছাব্বিশ, আচ্ছা, বাট যাদের প্রিপারেশন ভালো তারা তো ভালোভাবে প্রিপারেশন নেবে, কিন্তু যাদের এই শেষ সময়ের টেনশন কীভাবে কাভার করবে। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, তোমরা যদি এখন কেউ না পড়ো, নাও যদি পড়ো, তোমার পরীক্ষার মধ্যে যে গ্যাপ আছে বিশ থেকে পঁচিশ বা তিরিশ দিনের মতো, এক এক ডিপার্টমেন্ট এক এক, এই গ্যাপেও যদি পড়ো তাও পাবো। তাহলে আমরা শেষ যে আমরা এক একের মধ্যে সিদ্ধান্তের মধ্যে আসতে পারি সেটা হচ্ছে কি, পাশ করার জন্য কতটুকু করতে হবে। দেখো ক বিভাগ ছয়টা কমন নিব আমরা, সাজেশন থেকে বলে থাকবে। খ বিভাগে ওয়ান চ্যাপ্টার ওয়ান করতে হবে, গ বিভাগে চ্যাপ্টার টু করতে হবে, এর সঙ্গে প্লাস আমরা থিওরি যে পাঁচ ছয়টা দেওয়া আছে এগুলো পড়বো। এই মাত্র দুইটা চ্যাপ্টার, ক বিভাগ ছয়টা থিওরি যেগুলো দেওয়া আছে সেগুলো পড়বা, একদমই একশো একশো তোমাদের পাস সহ ভালো মার্ক থাকবে। এটা আমি প্রুফ দেখলাম। এখন কি শান্তি লাগতেছে? তাহলে চোখ বন্ধ করে এগুলো আগে শেষ করবো আরাম করে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি যারা ভালো রেজাল্ট করতে চায় বা ভালো রেজাল্ট কীভাবে হবে, এতটুকু করে তো অফ থাকা যাবে না, কেন হয়তো ব্যতিক্রম কিছু হতে পারে। এটা হচ্ছে একদম শেষ do or die. এখন যারা ভালো এ প্লাস পেতে চায়, যারা এ প্লাস পেতে চায়, ঠিক আছে, তারা কত কম চ্যাপ্টার করতে পারে। দেখো চব্বিশটা চ্যাপ্টার আছে, তাদের জন্য পরামর্শ হলো তোমরা এক করবা, দুই করবা, তিন করবা। আমাদের ক বিভাগে আটে আট রাখবো, খ বিভাগে তিনটা কমন রাখতে হবে হান্ড্রেড পার্সেন্ট ক আর কি জন্য, গ বিভাগে কয়টা, দুইটা, খুবই কম সংখ্যক প্রশ্ন কমন রাখতে হচ্ছে। আর এখানে আমাদের বত্রিশ পেলে, চল্লিশে বত্রিশ পেলে আমাদের হচ্ছে এ প্লাস, ঠিক আছে, চল্লিশে বত্রিশ পেলে এ প্লাস। দেখো এক করবা, দুই করবা, তিন করবা, চারকে ছাড়াই যাবে না, চার করবা, পাঁচ করবা, ছয় করবা, সাত করবা, এখানে ঠিক আছে, এই সাতটা চ্যাপ্টার করতে হবে। এরপর উনিশ করতে হবে, এরপরে প্লাস হচ্ছে ইম্পর্টেন্ট থিওরি করতে হবে, এরপর সময় থাকলে আবার ষোলো করবা, এরপরে পনেরো করবা, এগুলো ধীরে ধীরে ধাপে ধাপে আর কি, ঠিক আছে। এরপরে একুশ করবা, বাইশ করবা, ঠিক আছে। এই কয়টা চ্যাপ্টার করলে তোমাকে কেউ আটকাতে পারবে না। আমি যে পেইড ক্লাসে যে চ্যাপ্টারগুলো করেছি এগুলো করলে তুমি একশো পার্সেন্ট পরীক্ষায় কমন পাবেই, একশো পার্সেন্ট অ্যান্সার করতে পারবে। তো এটা আমরা একটু ধারণা দেখি আসলে সঠিক কিনা। তো আমি একদম পাশের জন্য একদম বেসিক দেখে দিলাম। তো সো এটা শেষ করার পরে তোমরা এভাবে করবা, দেখো আগে এক করবা, দুই করবা, তারপর থিওরিগুলো শেষ করবা, এরপরে চ্যাপ্টার সাত করবা, সরি ফোর করবা, তারপর উনিশ করবা, ঠিক আছে। এগুলো একদম হট চ্যাপ্টার, এক দুই চার সাত উনিশ। চ্যাপ্টার তিনে হচ্ছে খ বিভাগে প্রশ্ন আসে, ঠিক আছে। তো এক দুই চার সাত উনিশ থিওরি শেষ করার পরে আমাদের তিন করতে হবে, তাহলে এক দুই তিন চার সাত উনিশ থিওরি, এগুলো এই কটা হচ্ছে আমাদের কি হট চ্যাপ্টার, ঠিক আছে। হট সরি সরি হট মধ্যে একদমই মানে গরম, মানে এগুলো আসার মতো।
মিস্টেক। তাহলে দেখি এখন আমরা যে এই যে কয়টা চ্যাপ্টার নিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় উনিশ থিওরি ষোলো পনেরো একুশ বাইশ, এগুলা এতগুলো করার প্রয়োজন না, যেগুলো হট দিলাম মানে যেগুলো বেশি do or die দিলাম, এক দুই তিন চার সাত উনিশ থিওরি, এগুলো করলেও কি হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া যাবে কিনা। দেখো টু থেকে আসে নন মেজর এটা, ঠিক আছে, বাইশ সালে দুইটা প্রশ্ন করা লাগবে আমাদের, টু থেকে পাচ্ছি, ফোর থেকে পাচ্ছি, এই দেখো এক থেকে সাতের ভিতরে, দেখো এক থেকে সাতের ভিতরে চার আছে ছয় আছে, দেখো হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, তো এই এক্সট্রা করবা কেন, হয়তো অনেক সময় মনে থাকবে না তোমার যে এই প্রশ্নটা এরকম, অনেক সময় মনে থাকবে না, সেক্ষেত্রে এক্সট্রাটা করে রাখলে, চ্যাপ্টার করে রাখলে কি যে ভালো যে তোমার ওইটা তখন কাভার করতে পারবা, ঠিক আছে। অনেক সময় দেখা যায় বইয়ের প্রশ্ন সেম আসে না, অন্যটা আসে, এরকম হতে পারে। দেখো চ্যাপ্টার সাত থেকেও আসছে, এক থেকে সাত, আবার ষোলো থেকেও আসছে, আমরা যে যতগুলো চ্যাপ্টার উনিশ থেকে আসছে একুশ, তার মানে আমার এই যে দেওয়া চ্যাপ্টারগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত উনিশ থিওরি ষোলো পনেরো একুশ বাইশ, এগুলা থেকেই থাকতেছে। তোমরা চাইলে এখান থেকে মাত্র দুইটা অ্যান্সার করতে হবে গ বিভাগ। গ বিভাগের জন্য তোমরা চাইলে কি করতে পারো, শুধু এক থেকে সাতও প্রিপারেশন নিতে পারো। দেখো এই যে সাত পর্যন্ত, সাত পর্যন্ত দুইটা, মাত্র দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। দেখো এক থেকে সাত করে দুইটা কিন্তু কভার হয়ে যাচ্ছে। সো তোমরা স্টেপ বাই স্টেপ প্রিপারেশন নেবে, ঠিক আছে। তাহলে কি এক দুই তিন চার তো শেষ করবা, পাঁচ ছয় খুব বেশি প্রশ্ন নাই, পাঁচ ছয় করবা, সাত করবা, এই সাতটা আগে কাভার করবা ভালোভাবে, থিওরি করবা। তারপর উনিশ থেকে তো প্রশ্ন হয়, এই যে উনিশ একুশ বিশ থেকে ষোলো আছে, ঠিক আছে। তো এক থেকে সাত করে থিওরি করলেও কেউ এ প্লাস বা হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবে গয়ে। দেখো আমরা নতুন আরেকটা ধারণা পেলাম কি, এক থেকে সাত চ্যাপ্টার ভালোভাবে প্লাস থিওরি প্লাস ইকুয়াল গ বিভাগ ফুল কমন, ঠিক আছে। আমরা নতুন থিওরি দাঁড় করাচ্ছি, এটা এ প্লাস বা হান্ড্রেড পার্সেন্ট কমনের জন্য। আচ্ছা এখন খ বিভাগটা দেখি, ওয়ানে আছে, থ্রি বিতে আছে, তিনটা লিখতে হবে, ফাইভ থেকে আছে, দেখো তিনটা হয়ে গেছে। এক থেকে সাতের ভিতরে আমাদের গতেও খতেও তিনটা লিখতে হবে, তিনটা হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে একুশ এ দিছি, একুশ এ থেকে দেখো একটা আছে, তাহলে চারটা যদি সব চ্যাপ্টার করো আর কি, হান্ড্রেড একদমই বেশি ভালো প্রিপারেশনের জন্য। আমরা বাকিগুলো দেখি, তোমাদের কনফিডেন্স বুস্ট করতে গিয়ে আমার গলার কনফিডেন্স কমে যাচ্ছে। তোমরা বিকাশের ট্রিটমেন্ট পাঠাও, জিরো ওয়ান সেভেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওটা বিকাশ, বুঝছো? আমাকে তোমাদের সুস্থ রাখা উচিত, নয়তো পরীক্ষা পর্যন্ত কীভাবে তোমাদেরকে ইয়ে করবো। অবশ্যই কমেন্ট করবা তোমরা কে কোন কলেজ থেকে, কমেন্ট মাস্ট বি জরুরি, কমেন্টটা জানা জরুরি। এখন দেখো আমরা আরেকটা সালের প্রশ্ন দেখি যে প্রশ্ন কীভাবে হয়। প্রশ্নের প্যাটার্ন আসলে চেঞ্জ হয় না, সেমভাবে হয়, ঠিক আছে। গ বিভাগ দেখো আমাদের চ্যাপ্টার সাত পর্যন্ত দিয়েছিলাম না, দুটা প্রশ্ন অ্যান্সার দিতে হবে। এ দেখো দুই চার চার, অলরেডি দুটা হয়ে গেছে, দুই থেকে চার মধ্যেই দুইটা হয়ে গেছে। সাত থেকে আছে আবার হচ্ছে আমাদের দা পনেরো চ্যাপ্টার, মানে একশো সবগুলো যেগুলো পেইড ক্লাসের পনেরো থেকে আছে, উনিশ থেকে আছে, বাইশ থেকে আছে, তার মানে আমার দেওয়া চ্যাপ্টারগুলো থেকেই এই দেখো সব প্রশ্ন কমন আসতেছে। আবার এক থেকে সাতের ভিতরে গ বিভাগের যে দুইটা কমন দরকার সেটাও থাকতেছে।
ওকে ফাইন। এরপর খ বিভাগের যদি দিকে তাকাও, খ বিভাগের দিকে তাকালে হচ্ছে এখানে ওয়ান এ থেকে দেখো, ওয়ান এ থেকে একটা থাকতেছে, চ্যাপ্টার ফোর এ থেকে থাকতেছে, চ্যাপ্টার সেভেন থেকেও থাকতেছে। কারণ আমাদের এক থেকে সাত করলে খ বিভাগেও তিনটা কমন থাকছে, তিনটাই লিখতে হবে। তাহলে এত বেশি দৌড়াদৌড়ি, এত চাপ নেওয়ার কোনো কারণ আছে? যদি তুমি একশো পার্সেন্ট অ্যান্সার করতে চাও সেক্ষেত্রে ষাটটা পড়লে হচ্ছে। তবে তোমার যদি পাশ করতে চাও তাহলে একবারে কম পড়লে হচ্ছে, ঠিক আছে। তো মিডিয়াম রেজাল্ট করতে চাইলে মিডিয়াম রেজাল্ট করতে এক থেকে পাঁচ পর্যন্ত পড়তে পারো, রিল্যাক্সে থ্রি পড়তে পারো। পাশাপাশি কি করতে হবে, পাশাপাশি তোমাকে থ্রি পড়তে হবে, পাশাপাশি ক বিভাগ ভালো নিতে হবে। তো গেল আরেকটা দেখি, আরেকটা দেখাই দিব শেষ, তোমার ফাইনাল একটা ডেস্টিনেশন দিয়ে দেবো, তোমার ওই অনুযায়ী কাজ করবা। দেখো টু থেকে আসে, ফোর থেকে আসে, সেভেন থেকে আসে। দেখো এক থেকে সাত করার মানে দুইটা প্রশ্ন তোমার কমন হয়ে গেছে, আর দরকার আছে এগুলো, আর দরকার নাই। এই দিকের প্রশ্নগুলো একটু কমন বা টাফ হয়ে যায়, যেমন ষোলো বি থেকে একটা আছে, যদি না পাও ষোলো বি যেগুলো আমি সব চ্যাপ্টার করেছি করবা, কিন্তু এক থেকে সাত আগে ভালোভাবে করবা। আবার দেখো খ বিভাগ এক থেকে আসে, চার থেকে আসে, এক থেকে আসে, চার থেকে আসে, এরপরে সাত থেকে আসে। আবার দেখো আবার আমরা সেমভাবে কি পেলাম, এক থেকে সাতের ভিতরে খ বিভাগের তিনটা লাগবে, আমরা কমন পেয়ে গেছি। আর ষোলো যাদের করা থাকবে তারা তো দেখো ষোলো এ বি থেকেও কমন পাবে, আবার যারা একুশ করবে তারা করেও কমন পাবে। আচ্ছা আমি একটা ধারণা দাঁড় করাই এখন, ফাইনাল ধারণা। তো এতক্ষণ থেকে যারা দেখলা তারা কমেন্ট করবা একটু কষ্ট করে। দেখো ও, আমার নাম সোহান, এটা মনে রাখবা, এটা ভোলা যাবে না। তো দেখো non major calculus final destination ক বিভাগ, আচ্ছা পাশের জন্য ক বিভাগ ছয়টি প্রশ্ন অ্যান্সার, খ বিভাগ একটি, সেটা হচ্ছে কোনটা একটি, সেটা চ্যাপ্টার ওয়ান থেকে করলেই হবে বা চ্যাপ্টার টু যেটা করবো সেটা থেকে আসবে। গ বিভাগ একটি, সেটা হচ্ছে চ্যাপ্টার টু থেকে, প্লাস আমরা গুটি কয়েক থিওরি পড়ে নেব, তাহলে ইনশাল্লাহ আমাদের পাস হবে ইনশাল্লাহ, যদি বিগত বছরের প্রশ্নের প্যাটার্ন একদম সেম থাকে। তো আমরা কেউ তো মাত্র দুটা চ্যাপ্টার পড়ে তো অফ দিব না বা এই কয়টা থিওরি পড়ে, তাই না? আমরা ধরো ভালো করে ট্রাই করবো। আর যারা হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে চায় বা মিডিয়াম প্রিপারেশন নিতে চায়, কিন্তু কমন সবই পাবে ইনশাল্লাহ, মিডিয়াম প্রিপারেশন দু একটা হয়তো হঠাৎ করে দেখা গেলো কমন থাকলো না, কারণ তোমাদের নন মেজর একটা কথা বলি, নন মেজর কিন্তু সালের প্রশ্ন থেকেও তোমাদের বেসিক মানে কীভাবে প্রশ্ন সমাধান হচ্ছে সেটা জানা জরুরি। যারা হচ্ছে এ প্লাস পেতে চায় কম পড়ে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত প্লাস থিওরি প্লাস ক বিভাগে আটে আট পেতে হবে, তাহলে এই কয়টা চ্যাপ্টার পড়েই আগে তাহলে এক দুই শেষ করবা, এরপর তোমাদের বলে দেই চার শেষ করবা, সাত শেষ করবা, এরপর তিন শেষ করবা, আর পাঁচ, এরপর সাত আর ছয় প্লাস এরপর থিওরিটা আগে শেষ করে নিতে পারো, সমস্যা নাই, কয় কয় ভাগের ভালো প্রিপারেশন, এই কটা চ্যাপ্টার শেষ করো তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে পারো, ঠিক আছে। আমাদের সবসময় গ বিভাগটাকে টার্গেট রাখতে হবে, ঠিক আছে, গ বিভাগ দেখে খুঁজে খুঁজে আগে পড়বা, ওকে। আর যারা একদমই দুর্দান্ত প্রিপারেশন নিতে চাও, আমার পেইড ক্লাসে করানো, ষোলো, উনিশ, পনেরো এবং সাথে সাথে একুশ প্রিপারেশন নিতে পারো, এক্সট্রা আরও চারটা চ্যাপ্টার, ঠিক আছে? আমি এমন বলবো না যে তোমরা প্রিপারেশন নিও না, কেননা আমার পেড তোমাদের রেজাল্ট ভালো করা আমার কথা। আমি এটা দিলাম, এই ভিডিওটা বানালাম যাদের কনফিডেন্স কম, যারা ক্যালকুলাস ওয়ান নন মেজরের চিন্তা আছে কীভাবে কী করবে, তাদের জন্য, তাদের এনার্জি আশা করি বুস্ট হবে, আর এই ম্যাপগুলো আশা করি কাজে লাগবে। অ্যান্ড I hope যে তোমরা আরও কোর্সে ভর্তি হওয়া সকলে। আর কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের যে বিকাশ, সরি সরি বিকাশ নাম্বার না, WhatsApp number zero seven six seven three five one three zero eight number হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের কোর্সগুলোতে পারচেস করে ফেলো বা সাজেশনে পারচেস করতে পারবা। ভালো একটা প্রিপারেশন হোক। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Home tutor fifty five এবং সন ভাইয়ের সাথে থাকবেন।